আমরা সবসময় হাসি মজাকে থাকি, কেননা আমাদের এখনো বিয়ে হয়নি, ঠিক আছে?
বোঝো না এই ব্যাপারটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো এখন সবাই খুব কাজে মনোযোগী আছে। আবদা সাহেব তো ইউটিউবে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে কাজ করছে। চলুন এদের নামগুলো শুনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোর নামটা কি?
শেখ আব্দুল হোসেন।
তোর নাম কি? আব্দুল হাসান। মামারি কোথায়?
ও
দোকানটা অনেক সুন্দর। আচ্ছা, আপনার অনুভূতি কেমন?
আশা রাখি আমার তাহের ঈদের আগে আমার অ্যাড দিবে দোকানে, এটাই আমার ওই মতো অনুভূতি।
বাস আটু আটু বাস বাস বাস।
कौन है ये लोग, कहाँ से आते हैं ये?
নিজে ঢেলে ঢেলে বলি না না দিতে হবে দিতে হবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন খাচ্ছি ঝালমুড়ি। তো ও সরি সরি, এটা ঘুগনি মুড়ি। ও সরি সরি, ঘুগনি মুড়ি।
আসসালামু আলাইকুম, আমার চাচার দোকানে এসেছি, খুব ভালো লেগেছে।
ये बड़ी अच्छी बात।
দাদা তুমি কি খাচ্ছ কি দাদা?
আমি এখন খাচ্ছি ঘুগনি মুড়ি।
আচ্ছা,
তাহলে আপনারা ট্রাই করতে পারেন কাকা ঘুগনি, খুবই স্পেশাল ঘুগনি, সুস্বাদু ঘুগনি।
কাকাটা কোথায়?
ঘুগনি বাইরে ঘুগনি।
আমাদের নাস্তা করা শেষ হয়ে গেছে। খাবার দেখে কেউ লোক দিবেন না। আমরা সবসময় হাসি মজাকে থাকি, কেননা আমাদের এখনো বিয়ে হয়নি, ঠিক আছে?
বোঝো না এই ব্যাপারটা।
আমাদের তো মাথায় চাপ নেই, যার ফলে আমরা সবসময় মজা মস্তি হিসাবে থাকি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাই দা আমাদের ভালো, ঠিক আছে? আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবে বেশি বেশি করে। আমরা এখন কাজের মনে পড়ে গেছে।
আবে জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা হ্যায়।
আচ্ছা একটু পরে বলছি। আমরা এখন কাজ করতে যাবো। এসব।